হ্যাঁ হ্যাঁ
ফলটাল এর মধ্যে চলা টলা এর মধ্যে একবারে দিয়ে দাও।
ধরবো, দাও, কি করতে হবে। প্রিয় দর্শক, আসলে আমরা কক্সবাজার এসেছি। কক্সবাজার এসে আমাদের আসলে আজকে যে খাওয়ার আয়োজনগুলো হচ্ছে সেগুলো আজ আমাদের মিভাই নিজে হাতে
প্রিয় দর্শক, আমরা আমতলায় আমবাগিচার তলায় আমরা এসেছি। রাধুনীদের শখের রাধা পড়ে গেছে ধুম, বাপ মা তাদের এই রাত্রিতে নাই কারো ঘুম।
দেবো দেবো দেবো। ঢেলে দিলাম। হ্যাঁ হ্যাঁ সবই দিলাম।
কে চলা কয়টা সবই দাও, ওইগুলো থুবি দি কলার নেই,
হ্যাঁ, মাংসের ভিতরে
তলা দাও, তলা বেশি করে দাও।
হ্যাঁ চলে আসেন, চলে আসেন। আসলে দেশ বিদেশ থেকে যারা কক্সবাজারে আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাই চলে আসেন। আমরা এই মুহূর্তে আছি কক্সবাজার আমতলায়।
কক্সবাজার আমতলায় পলিথিন টানা দিয়ে
হ্যাঁ
অনেক শীত, অনেক কুয়াশা পড়তেছে, তাই আমরা ফাঁকা মাঠের ভিতর না থেকে হ্যাঁ আমতলায় চলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই ভাই চিটারি বুদ্ধি।
আইছি।
আমরা সাগরে আসলে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু এই সাগরে পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, তাই আমতলায় আইছি আমরা। এই জন্য সবাই চলে এসেছি কক্সবাজার।
না
আমার মেয়ে নিজে হাতে, ভাই হাত লাগ গেলে আমার কয়েক কাবু খড়ি দাও, খড়ি দাও একটু।
না না না, তো জ্বালাই জ্বালো ভাজিলি
হ্যাঁ
হ্যাঁ লাইক
দাও। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, তাই আমি বাবুসি, আমি বাবুসি। ভাই মাসে মাসে আম্মা করে বানালে কিন্তু ভালোই হয়। হ্যাঁ
তা তো হয়, প্রতি সপ্তাহ সপ্তাহ হলে আরো ভালো হয়।
বিলটা তোমার, বিলটা তোমার,
না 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 না, প্রত্যেক সপ্তাহে পূজা লাগবে না নে।
বিলটা তোমার।
হ্যাঁ দিলাম, সেই চাও মনে হচ্ছে আমি একাই খাবো না।
টাকা কামাই করবো তাহলে আর প্রত্যেক ভিডিও করবো।
বিলটা তুই দিব, মাসে মাসে লাখ টাকা কামাই করতেছিস,
তোমার এই ভিডিও কত কামাই হবে না তুমি জানো?
10,000 টাকা খরচ হলে কোনো ব্যাপারই না।
হ্যাঁ
না, ভিডিও কামাই, আমি লাইভ করতেছি, লাইভে কামাই নাই তো, সত্যি কথা তো। এরা খালি কামাই চিন্তা করে। আমার আল্লাহ, তোমরা যেভাবে দোয়া করো আমি তো কোটিপতি হয়ে যাবো।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আমিন আমিন।
তুমি চাও হোক কোটিপতি হোক।
হ্যাঁ চাচা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তা তো এলাকার একটা লোক তো কোটিপতি হইল।
তা তো না, আমার যে কোটিপতি পাশে আছে।
কি রান্না হচ্ছে
আসলে আজকে গরুর মাংস এবং পোলোয়া চাল, ওটা আমরা ভেজে মাংস রান্না হয়ে গেছে। হ্যাঁ মাংস রান্না হয়ে গেছে, আমরা বিরিয়ানি করতেছি। বিরিয়ানি কক্সবাজারে এসে যদি বিরিয়ানি না খাই তাহলে আসলে তো এই সাগর পারে আইসায় আমি হইলাম বাবুসি।
সেই স্বাদ হবে নে।
হ্যাঁ
মাথা লেগে গেল
হাত লাগিয়েছে বাবা,
না, হাত লাগেনি, বয়স হয়ে গেছে, একটু মাঝ হয়ে গেছে। জালি হচ্ছে তার লাগে যাবে কি?
না, নিগনি জ্বালাই
জাল একটু খোঁচা মারি দেন, খালি এক সাইডে।
ভাজা জন্য আস্তে আস্তে জ্বলবে নি, আস্তেই জ্বলুক।
আস্তে জ্বালাই ভাজা ভালো হয়।
দর্শকরা কি আছে কমেন্ট
হুম
ভালো বন্ধ হয়নি।
করতেছে না?
হুম, সে স্বাদ হবে নি।
এ সুমি, তুমি পিছনে একটু কমেন্ট করো তো সুমি।
বিরিয়ানি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি। এটা আসলে আমরা কক্সবাজারে এসেছি, কক্সবাজারে বিরিয়ানি হচ্ছে এটা।
আরে তোর থাইল্যান্ডের বিরিয়ানি, থাইল্যান্ডের বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ, থাইল্যান্ডে, থাইল্যান্ডে আসলে ওই সাগর পাড়ে রান্না করলে ভালো হতো, তাই না আমি ভাই? সকলেই দেখছি সাগরের একটা,
মিষ্টি কথা মিবাই কয়েন না তুমি, মিষ্টি কথা।
হ্যাঁ
না, সাগর পাড়ে রান্না করলে ভালো হতো না, সেটা না করে আমরা আমতলাই করতেছি।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
আসলে অনেক ঠান্ডা তো, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
লাড়েক লাড়েক লিচু নিচে ভালো করে উল্টা উল্টা লাড়িস, এইসবটা লাড়তে
জাল কিন্তু ধরে গেছে।
হ্যাঁ জাল মি ভাই ওঠান,
কমতি লাগে।
জাল উঠান
জাল চাউল ভাজা আস্তে জ্বালাই দিতে হয়।
ভাইব্রেশন থেকে ভাইব্রেশন দিচ্ছে।
হ্যাঁ
যারা আসলে কক্সবাজার থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করেন, যাতে আপনারা আসলে খাইতে পারেন, খাইতে পারেন।
ভালো করে লাড়, ভালো করে লাড়,
খাওয়ার সময় কিন্তু সবাইকে ডাক দেবো।
Thank you.
উল্টো মতো লাড়ে।
বন্ধ করো, হয়েছে এবার।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা সাগরের কিনারে থাকো, বেশি নাবি যায় না, ভিজে যাবা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, হ্যাঁ ভালো করে লাড়, তলা ভালো করে লাড়িস, তলা করে লাড়িয়ে লাগিয়ে যাবে না।
আস্তে আস্তে
আবার ইট গলটিটা তো ফেলা দিস নি
জাল তোলেন মি ভাই, জালটা তালটা একটু ভালো হবে দেখা যায়। গোস্ত কই? গোস্তের ভিতরে আছে।
না, গোস্ত পাতিলে
আমি তো দেখছি এটা মগ বাজার।
না না না, মগ বাজার, মগ বাজার হলে পারে ঢাকায় গাড়ি ঘোড়া যাওয়ার শব্দ হয়েছে না, কি যে কোন।
কুয়া কাটা ঠিক আছে,
হ্যাঁ, কুয়াকাটা, কুয়াকাটা এটা।
তেল ছাড়া গাড়ি তো, ওই জন্য শব্দ হচ্ছে না।
হ্যাঁ, এবার মাজা লাগতেছে,
দাও
খুব পারে আমি।
আস্তে জাল দেবো। হ্যাঁ, ওই যে হিট আছে মি ভাই, ওই হিটই থাক। চাউলটা একটু ভাজলে
প্রিয় দর্শক, আসলে আমরা এই মুহূর্তে আছি, দেখেন এই পাশে যদি আপনাদের দেখায়, এই
চাউল ভাজার মধ্যে একটু ভাই, চাউল ভাজার ভিতরে একটু লবণ দিতেন,
না না
যে সাততলা আটতলা যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলা কিন্তু বিল্ডিং এর পাশে আসলে নারকেলের গাছ।
একটু লবণ দেওয়া লাগছে।
হ্যাঁ, এই জন্য
কখন খাওয়া হবে?
খাওয়া হবে রাত 12টার সময়।
লাট্টো লাট্টো লবণের ইলিয়ে আছে নাকি?
হ্যাঁ, দেই লবণ হয়েছে কে?
ওই লবণ আনুক, লবণই তো আনিনি।
ওইটা কি লবণ হয়?
তিতি হয়েছে, তিতি হয়েছে। লবণ দিইনি, লবণ দাও, লবণ কই?
ওই যে গোস্ত যাবে না, আবার কতখানি গোস্ত বা লবণ হয়েছে এটি চেক করতে হবে।
মে ভাই, ভাত কিন্তু নরম হয়ে গেছে চাল।
হাতেরই ঠিক আছে,
হ্যাঁ,
চাল বা ধোয়াটা আগে হয়ে গেছে, একটু পরে ধুলে।
চাল 1 ঘন্টা আগে ধুয়ে থুয়েছে।
হ্যাঁ,
পানি দেন একটু, কেননা আপনার চাল নরম হয়ে গেছে।
আর ভাই ভেঙে যাচ্ছে তাই না?
হ্যাঁ, ভাঙে যাচ্ছে।
বন্ধ করে একটু দেখেও নাও।
দেখো দেখো,
দেখো,
লবণ এনে
দেখা যাচ্ছে নাকি?
না না, এদিকে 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 দেখো দেখো দেখো, এদিকে এদিকে আমার দিকে
দিয়েছ কোনে, হাতের গোটেন গেছে কোনে সে জিনিসপাতি গুছায়নি, থুবি তা
বন্ধ করো।
দেখো দেখো। হুম হুম
নেই সব।
তার মানে চালটা অনেকক্ষণ, চাল মনে হয় অনেকক্ষণ ভাজা ভিজে রাখিছে তো মধ্যে স্বাদ
আচ্ছা, যেটা রান্না করতেছি এটা খুবই সুস্বাদু, আর এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে, অনেকক্ষণ।
লবণ আনতে কর, লবণ
খাইতে যাচ্ছে।
এই লবণ লিয়ে আয়, লবণ লিয়ে আয়।
আনে সব গেছে কোনে সব
রাশিদুল ইসলাম কমেন্ট করেছে, ভালো আছেন ভালো ভাই?
জিনিসপাতি এনে গুছা একবারে থুয়ে দিবি।
ভালো আছি ভাইজান। আজকে
কুয়াকাটা তো আমি আছি ভাই, আপনি কখন আসলেন?
ভাইজান আমরা আসলে কুয়াকাটা মানে দেখেন যে সাততলা যে গাছ গুলো দেখা যাচ্ছে, এটা সাততলার পাশে যে নারকেলের গাছ, এগুলো দেখা যাচ্ছে।
লাগে গেছে নাকি?
হ্যাঁ, আসলে
এবার কতখানি লবণ আছে যেতে ওইটা ঠিক আছে,
গোস্ত ঠিক আছে,
দে দে দে
খালি হালকা দে,
তুই দরকার চাইকি
ভাই, হ্যাঁ একটু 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 দেন দেন একটু দেন,
হালকা দিয়ে, হালকা দিয়ে, খালি হালকা দে।
যাচ্ছে না ওদিকে।
আমার আমার
এটুক লাগবে না, 6 কেজি চাল
না গোস্ত যদি করা থাকে এটা তো
এটুকু হবে না ভাই, এটুকু হবে না না।
না করানি
হ্যাঁ, এইবার হবে না, এই সাইডে দেন। হ্যাঁ, দে দে লাই দে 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 লাই দে, লবণ দিয়ে হয়েছে, লাই দে।
সব লবণ দিলি
এই কুয়াকাটায় আইসায় আমার এত ঠান্ডা লাগে,
আবার পানি যাবে নি,
রান্নাঘরের পাশে বলে মশারি টানাইছি। না না ভাই, মশারি না, এটা অনেক বাতাস আসতেছে সাগরের পারে।
সাগরে পানির ঢেউ আসতেছে, এই জন্য আমরা আসলে
হ্যাঁ,
লবণ মনে হয় বেশি কি জল নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ চাল ভিজে নরম হয়ে গেছে। পানি দাও, একটু পানি দাও।
না না পানি দিলে আরো
পানি দিলে হালুয়া হয় যাবে নি,
তো এটা তো খাওয়া যাবে না।
খালি না ভাজলে পানি গরম পানি ঢেলে দিতে হবে, বুঝছে?
হোক কড়া হোক একটু।
হ্যাঁ, আর ভাজা কাম নেই, গরম পানি দিয়ে দেন, তাছাড়া তো আয় হবে না নে।
এই চাল অত ভাজা লাগবে না তো, এটা তো পলো আর চাল ভাবে একটা বটিল আছে, ওইদিকে কাটি ফেলা।
তুমি পরে নিয়ে আসো, এটা আগে নিয়ে আসি না।
এই কই সে পাতিলটা কই,
দিলেন
আমরা এই মুহূর্তে কুয়াকাটায় আছি, আমরা অনেকে এসেছি,
কেন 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 তো 2 কাপ পানি তুলে রাখার কথা
না, কক্সবাজার।
আমরা তিন চারটা ফ্যামিলি কক্সবাজার, দূর কক্সবাজার এসেছি।
একটু রেখে দিয়েন পানি, কারণ যেহেতু ভিজে গেছে না, আমি পানি মানে কম লাগতে পারে।
এটা আমাদের কাকু এসেছে কক্সবাজার। কাকু কোথায় এসেছি?
হ্যাঁ, পানি একটা পাতলে রেখে
কক্সবাজার।
তুমি কোথায় গেছিলা
কক্সবাজার এসেছি।
এই জাল দেন,
আমি এই যে বাইরে গেছিলাম।
চিংড়ি খাইতে?
শেপ জাল দে, ওই চিংড়ি একটা লাঠি একটা তুলে গালে
চিংড়ি নাকি হচ্ছে কাঁকড়া খাই আসলি? সত্যি কথা কও,
কাঁকড়াও খাইছি, চিংড়িও খাইছি।
এইটুক রাখলাম পানি।
পানি বেশি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে,
গোস্ত ধরনি
মাংস কিরম স্বাদ হয়েছে?
মাংস খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে।
খাই দাও একটা কাকা, না আগে আসো, খাই দাও।
সালাম দেশে এক ভাই, কি পাকাইতেছেন?
কিরম হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। এটা আসলে পায়েস হচ্ছে, আমরা পায়েসের ভিতর গরুর মাংস মিশিয়ে দেবো।
দেখ দেখ হাত দিয়ে তোল, তুলে দেখ,
একটু পানি
কেমন আছেন বৃষ্টি আক্তার? সালাম দেছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খুবই ভালো, খুবই ভালো।
লবণ হয় তুমি ভাই? তুমি ভাই
কি হলে?
ভাই
এই আমরা সারাক্ষণ রান্না করি, গোস্ত মাংস গালের ভিতর দিবে পারলাম না, আসি মাংস গালের ভিতর দিছে।
মশলা দিয়ে গোস্ত কষায়, ওই কালারটাই তো
একটু কিন্তু লবণ আছে, এটি হয়ে যাবে না।
হ্যাঁ ওই তো ভাতে এ ওই যে ঢেকে দেবো না আমি?
আসতে লাগতি করতে
তলা একটু লাড়ি দে, তলায় লাড়ি দে, তুই ঘাটি দাম করে নাহলে।
সে
আরে বাবু সিগটা দেখতে হবে না।
তুমি দুষ্টু মেয়ে ওরে ভাই।
এ কি বলেছে?
জাল দেন এবার, এবার জাল দেন। এটা করে চাচ্ছেন।
সেদিন লিয়ে আসি তোর ভাইয়া।
ওই এটা কোন লেজ জানিস তো?
কোনটা?
ওই হ্যাঁ, কে লাগতেছে?
তুই কি এনে দিস? ওর স্বামী তাও লিয়ে আইছে, তোরা কি এনে দিস? তোরা তো তাহাও দেখতে যাস নি। হ্যাঁ ভাই কইছি।
কইছে। তুমি হয় কে?
এটা তো ঢেকে দেবো না একটু।
দাঁড়াও দাঁড়াও।
তুমি হয় কে?
পানি
আরে
জাল দিতেন, জাল দিতেন এবার।
বাতাস আসতেছে, ধুমি হবে না। সাগরের ঢেউ মেউ আসতেছে, ধুমিটা একটু হবেই। ঘি দিয়ে দিছি।
চাউল গুনি নিচে নাবা দিতে।
লাকুতি লাগায় না।
আর একটু পানি দেন না।
না তুমি একটা জিনিস দাও না কে, ভাত নরম হয়ে গেছে।
চাউল ভিজে গেছে বেশি।
বেশি হয়,
চাউল 1 ঘন্টা আগে ভিজে থাকে।
আগে ভিজে হয়েছিল কে?
ভিজে থুবি কি কামে? চাউলটা ধুয়ে ঝরাতে রাখা হয়।
ঝরাতে রাখলেও আগে ধোয়া হয়েছে, বুঝছো? গোস্ত কষানোর শেষের দিক চাউল ভিজালে মধ্যে শ্বাসটা থাকে,
ভিতরে পানি থাকতে।
এ একটু কক্সবাজারে গানটা লাগা, গানটা লাগা, বক্সে কক্সবাজারে গানটা লাগা।
বক্সে কারেন্ট নেই।
ও কারেন্ট নেই না?
কক্সবাজারে কারেন্ট নেই, ঢেউয়ের জলোচ্ছ্বাস হচ্ছে তো।
কারেন্ট নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলসা হচ্ছে,
জলোচ্ছ্বাস।
জলোচ্ছ্বাস।
কক্সবাজার সাগরে পারে আসলে
এখন ভাই দিয়ে দেবেন না?
হ্যাঁ, ভাতটা একটু হোক আগে, আগে
দিয়ে দেবেন। এনে সামনে থুই, আবার মনে থাকবে না।
ঢেকে দেবো তাহলে,
খিচুড়ি মিক্স হয়।
ঢেকে দেবো কে?
দেন, ঠিক দেন, পানি অল্প দেওয়া আছে।
হ্যাঁ ঢেকে দেবো।
হালাদিন হয় না, বুয়া ইয়ে হয়ে গেল, থেকে গেল।
বয় না বয়।
যাইনি স্বাদ আছে, যাইনি স্বাদ।
আরে এটা হচ্ছে কক্সবাজারের হিরানি বিরিয়ানি হচ্ছে, কারণ হ্যাঁ নোনা পানিতে রান্না হচ্ছে।
এখানে
আর এখানে আমরা কিন্তু যেটা মিশে দেবো এটা কিন্তু আসলে কাঁকড়া মাংস, যেটাকে বলে
রংপুর মিঠা পুকুর।
হ্যাঁ মিঠা পুকুর। হ্যাঁ
ওই পুকুরের পানি কি মিঠা নাকি?
হ্যাঁ মিঠা পুকুর আসলে, ওই জন্য লবণ আমরা কম দিচ্ছি। আজকে আসলে খিচুড়ির সাথে কাঁকড়া মাংস সেটা খেলে খুবই সুস্বাদু, আর ওটা খেলে অনেকক্ষণ থাকা যাবে,
সুন্দর লাইভ,
ভিটামিন আসবে।
যে নারা নাচতে পানি ছাড়াই ভাত হয়ে যাবে। দুষ্টু মেয়ে।
তোমার যেখানে গাদি থেকে কামাই আসছে, তুমি তো
না এক টাকা কামাই হচ্ছে না তো, লাইভে কোনো কামাই নাই।
না,
সত্যি কথা।
লাই দেন, ঢাকনা তুলে লাই দেন।
এমনি কষ্ট লারা বেশি হচ্ছে
না, পানি আছে সমান তালে বাসা কইলা।
এই হিসাব করি তখন কি কইছে এরকম হিসাব, একটু যদি কম না না এটি থাক, এটি আমার কাজ আছে।
হ্যাঁ
তোমার মেয়ের ঠিক
তুমি সুসার জন্য কাজ আছে এই কথা মাসে তো নেই।
রাজীব,
এই যে আমাদের কক্সবাজারে একজন চলে এসেছে, আমাদের আসলে কক্সবাজার এখানে
এই রান্না এখন হলে খাল বালগুলো খাবেন
সেই কথা আমি অনেক আগেই কইছি। সকলে সাগরে বেড়াতে গেল, কুয়াকাটা দেখতে গেল, আসি রান্না
পানি দেখতে রান্না রাত
পরভাতে খায় কাছে রোজা হবে।
খালবালগুলি খাবি না, খালবালগুলি মা খাবে।
খালবালগুলি খাবে
কথা কইছে মিহাই কাছে খালপালির জন্য
আমি এবারে যে
মারা তো একটু
মারা খালপালি বলে পিকনিক করতে
শালপালে কথা কয়ে
আলাদা করে কিছু থাকে না।
বিকাল বেলা তিনি সরঞ্জাম
বিকালে নাকি 12টার দিকে শুরু।
শুরুতে
মাংস নিয়ে আসা লাগে না, মাংস এদিক পাইনি
কক্সবাজার এদিক মাংস কোনে পাবেন? কক্সবাজার মাংস কোনে পাবেন?
আমার ফোন দিত, আমি আসার সময় ওদিকে
পা লাগে না, পরে টেবলি গেলাম, দেখে যে
কাদার চাউল না বাদার চাউল
বেশি ভালো হয়েছে, টেপনি দাম কম, 550 করে।
মরা গরুর তাও দেয়,
ওই জন্যই তো 550।
আরে মাংস ই হয়েছে, মাংস ভিতরে কি রকম জিনিস
না, এটা কাঁকড়া মাংস, কাঁকড়া মাংস, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে।
টেনিসে আর ওই পঞ্চ জাতীয়
আমি খেলাম ভালো।
আমরা তো খেলাম একটা
শালপালের আনন্দ, শালপালি যদি না
ওই তো কত
রাত একদিন জাগলে কি হয় শালপাল, এই যে বুড়ি দাঁড়া রয়েছে না বসে রয়েছে।
আঙ্কেল আমরা আসবো খাইতে, সালাম দিতে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অবশ্যই আমরা খাওয়া দাওয়া শেষে আমরা কালকে আপনাদের খাওয়াবো, আজকে আমরা খেয়ে নিই কারণ আমাদের রাত হয়ে গেছে, আমরা কালকে আপনাদের খাওয়াবো।
আমরা আসবো নাকি খাইতে? আসেন কক্সবাজার, কেউ যদি আসতে চায় আসো, সমস্যা নেই।
না আসলে কালকে আমরা ওনাদের কালকে খাওয়াবো।
না রাঁধুনি। হ্যাঁ আমি বাড়িতে
এক ফোন দেবে, এক ফোন দেবে, না গায়ে দেবে।
আসলে মূল কথা কি, আমাদের রান্নাটা দেরি হয়ে গেছে, কেননা আমরা অত দূর থেকে এসেছি, আমরা তো রান্নার লোকজন পাই নাই।
প্রার্থনা পারদিন নাম কি, এটা কি নাম?
কক্সবাজারের থেকে যে আমাদের বড় ভাই, ওনার বাড়ি কক্সবাজারে, আমরা তাকে আসলে সহযোগিতা নিচ্ছি।
এটা থাকতে ভালোই লাগতেছে। সারাদিন আমরা সাগর পাড়ে ছিলাম, অনেক ঠান্ডা লাগতে লাগেছিল। একটু উঁকি ধরিস, আগুন অত দেওয়ার দরকার নেই আগুন। তো এই জন্য আমরা আসলে
তোমার টেস্ট লিয়ে যাও
কি ধরবো?
মানে আগুন অত ধরার দরকার
কিসির
সরো সরো, গরম পানি আগে দাও।
নেই। হ্যাঁ হ্যাঁ,
কক্সবাজারে সাল পাল্লে আইছেন কি আপনি?
আসলে এটা ফ্যামিলি পিকনিক, এটা ফ্যামিলি পিকনিক বলে যেটাকে, এই জন্য নিয়ে আসা হয়েছে।
এটি ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক।
বেড়া বুড়া বুড়ি সবাই গেল।
ভালো করে লাড়ে, একটু লাড়ি মিক্সার দিতে পারবে,
এই সাগর পারে আইসাই আমি হইলাম বাবুর্চি, আমি
ভালো করে চতুর্দিক দিয়ে করে দে,
ওটা বেশি হাইতে দেখতে গা ঘাটা হয়ে যাবে, চাইলে আপনি নরম
বুঝি একাই খাবো।
খালি একটু মিক্সার করে দে, তাই হয়ে যাচ্ছে।
এমনি রাতে রাতে যাতে পেটের ভিতর যায় হজম বহুত দেরি হয়।
আরে কালকে শুক্রবার না, আজকে খাই, কালকে রোজা থেকে।
লেলসি খিচুড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
আসলে দেরি হওয়ার কারণটা কি, আমরা তো অত দূর থেকে বাবুর্চি নিয়ে আসতে পারি না,
চাউল ডাঁটেই আছে,
এবার দেখেন ভাত কত দূর ভিজা চাউলের ভাত
তাই আমরা কক্সবাজার থেকে একটা
একটু লাকড় দিকে মারিয়ে দেখো, ডাঁটি ডাঁটি সব লাগতেছে।
হয় দেখো
দেখো আগে লাকড় মারিয়ে আগে দেখো,
না, নারী সারি দেখা লাগে না,
ও দুধ পাবো না, ওই দেখেন ভিডিও।
এই যে এরকম করে দেখো।
ভিডিও করিস না।
না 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 না, ভিডিও করবো কেন? হ্যালো প্রিয় দর্শক, আসলে কক্সবাজার এসে কিন্তু ভালোই লাগতেছে, বুঝতে পারছেন? কারণ এই দেখেন এদিকে যেসব গাছগুলা দেখতেছেন, এটা হচ্ছে গাছ চারতলা পাঁচতলা, সাথে যে ওই হচ্ছে গা
পরে
লাকড় দিয়ে মারো, লাকড় দিয়ে মারো, লাকড়ের সাথেই ডাঁটি লাগতেছে।
নারিকেলের গাছ সেগুলো। হ্যাঁ, এই জন্য
ওই গমে ফুটেও যায় আর ঝরঝরা হয়।
আমরা কালকে আপনাদের সাগর পাড়ে গিয়ে দেখাবো, তাহলে তো বুঝতে পারবেন যে আমরা কোথায় আছি।
এই পানি লাগবে,
হ্যাঁ, এই জন্য
পানি লাগবেই তো, আমার টিভি দেখা নাই, লাকড় মারলেই বুঝতে পারি।
আমি তো কলামি
পানি লাগবি, পানি লাগবি মি ভাই দিবেন সব লাগবে।
প্রার্থনা ফকিন্নি অতিথি না কি নাম ধুর।
গরম করা পানি
আসলে
ঠিক আছে
ঠিক আছে, আমরা খাওয়ার সময় এখন যাইতে পারবো কেউ তা বলছেন, আসেন না, মানে আসতে করছে না, কারণ রাত অনেক হয়ে গেছে, কারণ রাস্তার অবস্থা ভালো না, কাকে আসতে বলবো কি হবে কি না হবে, আবার সেখন দোষ দিবেন আমার যে ভাই জাতি কইছিলে, ওই জন্য এখন আর কাউকে আসতে বলতেছি না।
বাবা এখন আর লাটতে হবে না, এখন দিতে ঘাঁটি দিতে হবে, ওটি হয়ে যাবে। দিয়ে দিছি সব। ভাত হওয়ার
কালকে সাগর পাড়ে গেলে পারে আপনাদের সাথে দেখা হবে আমার ইনশাল্লাহ। কালকে সাগর পাড়ে যাবো, যাই দেখা হবে ইনশাল্লাহ।
ভাত
ঠিক আছে। নাম সানজিদা বেগম, আসসালামু আলাইকুম kamrul vai, কেমন আছেন? আশা করি ফকিন্নি না, আশা করি ভালো আছেন। হ্যাঁ ভালো আছি। তো ঠিক আছে, আসলে যারা খাইতে চাচ্ছেন ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি করে, তাহলে অবশ্যই কালকে আমি সাগর পাড়ে যাই আপনাদের দেখাবো আমি কোথায় এসেছি, বুঝছেন? ঠিক আছে, সবাই ভালো থাকেন। মানে আর একটা আইটেম আছে, আবার পরে লাইভে আসতেছি ইনশাল্লাহ। বাংলা পড়তে পারছেন না, প্রার্থনা ফকিন ফারদিন অতিথি
ভিজে তাহলে কিছুই হয় না।
অতিরি
না ভিজা সেটি কিছু আছে না, ওই যে চাল ভাত
কি দিয়ে পিকনিক করছেন?
মানে ভাত
আসলে সাগর পাড়ে এসে আমরা কাঁকড়ার মাংস দিয়ে পিকনিক করতেছি, এটা খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে। ভাই এখানে কি হচ্ছে জানি না, একটু জানাবেন ভাইজান। আসলে আমরা কক্সবাজার এসেছি ফ্যামিলি পিকনিক, এই পাশে আসলে বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা মারা আছে।
বড় ভাত বেশি ফুটি হালকা
আমরা এসে আমরা আসলে এই যে রান্না করতেছি, হ্যাঁ এই যে রান্না টান্না হচ্ছে, হ্যাঁ রান্না টান্না হচ্ছে। তো আমরা আসলে সবাই এসেছি, তো ঠিক আছে, খাওয়ার সময় আমরা আমাকে স্টার দেন না কে, যারা খাবেন তারা একটু স্টার দেন, স্টার দেন সবাই।
আর ওই আগুন তুলে দেয় মাছ থাকে সেই
আমার কেউ স্টার দেন তো কে?
স্টার্ট দিলে কামাই যাচ্ছে, স্টার্ট দেন, স্টার্ট দেন।
হ্যাঁ
কি গাড়ি স্টার্ট দিবি?
হ্যাঁ ভাইয়া, বাবুর্চির ঠিকানা দেন, আমার বিয়ের সময় দাওয়াত দেবো।
ভাই আসেন না, পানি
আসলে বাবুর্চির ঠিকানা ওনার বাড়ি কক্সবাজারে, উনি বড় মসজিদে ইমামতি করে। তো আসলে আমরা
সব জায়গায় ধরতে
এনে টাকা নিয়ে আল্লাহ কিন্তু তো টাকা কামাইনি, বাবুর্চির ঠিকানা যাচ্ছে কি খাবো, কক্সবাজার বড় মসজিদে ইমামতি করে।
না,
হ্যাঁ,
একটা কার্ড আছে।
এখন আবার খালি মি ভাই অর্ডার আসতেই থাকবে না, মি ভাই আবার সময় পাবে।
যাবো নে আমি ভাই, যাবো নে।
আমরা এই সময় এরপর যাই, দেখাই আমরা কারাই যাই, এরপর যাই।
অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমরা।
এই যে আমাদের মি ভাই রান্না করতেছে, এই যে মি ভাই রান্না করতেছে। এই সাগর পারে আইসা মি ভাই হইল বাবুর্চি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে লাইভে আসবো। হ্যাঁ।